বাংলাদেশে এই মুহূর্তে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের কত হাজার অথবা কত লাখ এজেন্ট রয়েছে এই হিসেবে দিতে হবে আমরা ধরে নিতে পারি যে আওয়ামী লীগের সময় যেমনটা শুনতাম যে গাছের ডালে গাছের পাতায় আকাশে বাতাসে যেখানে সেখানে নাকি রয়ের এজেন্টের ছড়াছড়ি তো আওয়ামী লীগের সময় থাকলেও এখন এই মুহূর্তে তুমুল ভারত বিদ্বেষী এবং মহান বিপ্লবী সরকারের সময় ডক্টর মোহাম্মদ এবং যারা রয়ের এজেন্ট বলে বিভিন্ন মানুষকে আক্রমণ করছেন সরকার কেন এই জায়গাটা পরিষ্কার করছে না যে অমকে অমকে রয়ের এজেন্ট সরকার তো ছেড়ে দেওয়ার কথা নয় যুদ্ধাপরাধী গুলাম আজমের পুত্র সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহ কয়েকদিন ধরে আমাকে নানান ভাবে হুমকি দিয়ে আসছেন প্রিয় দর্শক আপনারা জানেন আপনাদের সঙ্গে শেয়ার করেছে এবং তার এই ধুমকি না তিনি প্রথমে বললেন যে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে এরপর তিনি বললেন মানে পত্রিকায় রীতিমতো বিবৃতি দিয়ে তিনি বললেন যে আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে কুলাঙ্গার রয়ের এজেন্ট ইত্যাদি ইত্যাদি শব্দ তিনি ব্যবহার করলেন পত্রিকায় বিবৃতির মাধ্যমে তার ফেসবুক স্ট্যাটাসে এই ধরনের শব্দ রয়েছে এবং তার বিরুদ্ধে যিনি অভিযোগ নিয়ে আসছেন তাকেই রয়ের এজেন্ট দালাল ভারতের দালাল আমাবলীগের দালাল এই ধরনের আপত্তিকার শব্দ ব্যবহার করছেন যেমন সাংবাদিক নবনীতা চৌধুরী সাংবাদিক আতিকুর রহমান পূর্ণিয়া তাদেরকেও রয়ের দালাল বানানো হয়েছে তার বিরুদ্ধে সমালোচনা করলেই এই ধরনের ন্যাক্কাজনক ভাষায় আক্রমণের শিকার হতে হচ্ছে এবং ভয়ঙ্কর ধরনের হুমকি দিচ্ছেন পরবর্তীতে তিনি বলেন যে মঞ্জুর আলম পান্নাকে পত্রিকায় বিবৃতি বলছেন যে আমাকে নাকি নিঃস্বার্থভাবে ক্ষমা চাইতে হবে নইলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে শেষ নেই হুমকি ধামকির স্পষ্ট করে বলতে চাই নিঃস্বার্থভাবে ক্ষমা চাইতে হবে মিস্টার আব্দুল্লাহিল আমার আজমি সাহেবকে তার কারণ অন্তত আমি তার বিরুদ্ধে যে কথাগুলো বলেছি যেগুলো তার বিরুদ্ধে গেছে পত্রিকার রেফারেন্স দিয়ে এবং সাংবাদিকতার সব ধরনের ঠিকস মেনটেন করেই কথা বলে থাকি তার বিরুদ্ধেও সেভাবে সব ধরনের সাংবাদিকতার নর্মস মেনটেন করেই কথা বলেছি এবং পত্রিকা রেফারেন্স দিয়ে মজার বিষয়টা আপনাদেরকে জানিয়েছিলাম যে ভারতে আনন্দবাজার পত্রিকাতে তাকে জঙ্গিবাদের অন্যতম উস্কানিদাতা হিসেবে চিহ্নিত করা হয়েছে ভারতে হামলার চেষ্টার নেতৃত্ব তিনি রয়েছেন বাংলাদেশি সেনাবাহিনীকে ডিস্টাবিলাইজ করতে তিনি নানান ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন ইসলামিক রেভলিউশনারি আর্মি তিনি গঠন করতে যাচ্ছেন এই ধরনের অভিযোগ ভিত্তিতে আমি আমার বিশ্লেষণটি করেছি এটির বিরুদ্ধে তিনি কথা বললেও পাকিস্তানের ক্যাচ লাইনে তাকে যে তার বাবাকে যে পাকিস্তানের হিরো জামাত ইসলামের লিডার গুলাম আজমের পুত্র হিসেবে তাকে সম্বোধন করা হলো এবং তিনি বাংলাদেশকে অস্বীকার বাংলাদেশের সংবিধান বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে অস্বীকার পাকিস্তান প্রেমের কারণে সেসব বিষয়ে তিনি কোনো স্টেটমেন্ট দেননি সে বিষয়ে তিনি কোনো ধরনের কোনো কথা বলেননি ওই একই সাথে আমি কথা বললেও সেক্ষেত্রে আমি কুলাঙ্গার না এই প্রশ্ন যখন তুললাম তিনি বেশ হাস্যকর ভাবেই হাস্যকর তিনি যখন তার সম্বিত ফিরে এলো আমার প্রশ্নের মাধ্যমে তখন তিনি আবার রয়্যাল রেজেন্ট বানিয়ে দিলেন পাকিস্তানের ক্যাচ লাইনে যিনি মন্তব্য প্রতিবেদনটি লিখেছেন তাকে নিয়ে তাবাসুম খান তিনি নাকি রয়্যাল এজেন্ট বোঝেন অবস্থা তিনি তাবাসুম খান সম্পর্কে কি বলছেন একটু বলি পাকিস্তানে ভারত বা রয়্যাল এজেন্ট এই নারী এই এজেন্টের বক্তব্যের সাথে সত্যের দূরতম কোনো সম্পর্ক নেই আমি খাঁটি বাংলাদেশি আমার প্রতিটি অনু পরমাণু শিরা উপসেরা লঙ্কুব রক্তবিন্দু বাংলাদেশি যারা দেশপ্রেমিক তারা এটা ঠিকই জানেন কেবল ভারত বা রয়ের এজেন্টটাই চেতনার পরীক্ষে আমাকে ট্র্যাগ লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে ওহে কুলাঙ্গারগণ আমি চ্যালেঞ্জে দিচ্ছি আমার কোনো কথা কাজ বা আচরণে কেউ এ ধরনের কোনো প্রমাণ দিতে পারবে না প্রমাণ তো তিনি দিয়েছেন নিজে আমরা আর কি প্রমাণ দেব তিনি কথিত আয়নাঘর থেকে তার আয়নাঘরে থাকা নিয়ে তো নানা ধরনের প্রশ্ন আছে কথিত আয়নাঘর থেকে বেরিয়ে তিনি একটি সংবাদ সম্মেলন করলেন ভার্চুয়ালি তেসরা সেপ্টেম্বর সম্ভবত সেখানে তিনি কি বলেছিলেন সেখানে তিনি নিজের নানান ধরনের অভিজ্ঞতা এবং ইচ্ছের বই প্রকাশ ঘটালেন বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটিকে স্বাধীনতার পরিপন্থী হিসেবে উল্লেখ করলেন তিনি এটিকে স্বীকার করেন না তিনি বাংলাদেশের সংবিধানকে অস্বীকার করলেন তিনি জোর দাবি জানালেন যে নতুন করে একটি কমিটি করে সংবিধান তৈরি করা হোক যারা এক্সিস্টিং সংবিধানের বিরুদ্ধে এই ধরনের কথা বলছেন তারা তো রীতিমতো রাষ্ট্রদ্রোহী তার জাতির কাছে ক্ষমা চাইতে হবে এবং এই যে এনসিপি এই কথাটা আমরা কেউ সহজ করে বলছি যারা সংবিধানকে যে সংবিধান অধীনে এই সরকারের গঠন শপথ সেই সরকারের ভিতরে যারা রয়েছে বা অন্যতম ভরকেন্দ্র এনসিপির এনসিপি নেতারা যেভাবে সংবিধান ছুঁয়ে ফেলছেন দুমড়ে মুচড়ে পায়ের নিচে পেশার চেষ্টা করছেন তাদেরকে কেউ রাষ্ট্রদ্রোহী হিসেবে কেন আখ্যা দিচ্ছে না তাদের বিরুদ্ধে কেন রাষ্ট্রদ্রোহের মামলা হচ্ছে না এবং এই বাইতুল আবদুল্লাহ আমার আজমি সাহেব তিনি তো একই ধরনের কথা ক্রমাগতভাবে ভাবে বলে যাচ্ছেন এবং আরও একটি কথা অনেকেই যে প্রশ্ন করছেন যে এই ব্যক্তিকে সেনাবাহিনীতে কিভাবে নিয়োগ দেওয়া হয়েছিল খুবই ভ্যালিড কোশ্চেন কারা তাকে নিয়োগ দিয়েছিল তিনি যখন উনিশশো সালে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন প্রাপ্ত হন তখন তার বাবা যুদ্ধাপরাধী গুলাম আজম তো পাকিস্তানের নাগরিক বাংলাদেশের নাগরিকত্ব পাননি সেই হিসেবে তিনিও বাংলাদেশের নাগরিক নন তাহলে তাকে কিভাবে নিয়োগ দেওয়া হয়েছিল এবং ওই সময় যখন সেনাবাহিনীতে এটি নিয়ে প্রশ্ন উঠল যে সেই হিসেবে তার সামরিক প্রশিক্ষণ অবৈধ ছিল কিনা তখন তখনকার যে সামরিক শাসক জিনাল হুসেন মোহাম্মদ এরশাদ তার কাছে ছুটে গেলেন আবদুল্লাহিল আমিন আমান আজমির গর্বিত পিতা যুদ্ধাপরাধী গুলাম আজম এবং তিনি সেখানে গিয়ে জেনারেল এরশাদের কাছে আকতি মিনতি করে যেভাবক ম্যানেজ করে জেনারেল এরশাদ যখন বিষয়টি মৌখিকভাবে তিনি হস্তক্ষেপ করলেন তখন এই বিষয়টি নিয়ে আর কোনো কথা ওঠেনি সেই আব্দুল্লাহিল আমার আজমি যিনি বাংলাদেশকে অস্বীকার করেন তিনি নাকি আবার দেশপ্রেমিক আর আমাদেরকে বানাচ্ছেন দেশের শত্রু এবং এই যে কুলাঙ্গার বলছেন রয়ের এজেন্ট যত তত্ত্ব বানিয়ে দিচ্ছেন পত্রিকায় বিবৃতি দিয়ে সেগুলো আবার এই সব শব্দে প্রকাশিত হচ্ছে ক্ষমা তাকে চাইতে হবে এবং তিনি মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা নিয়েও বিতর্ক চড়িয়েছেন। এমন ভয় বলেছেন বিতর্ক থাকতেই পারে যে এক্সাক্ট ত্রিশ লাখ মানুষ শহীদ হয়েছেন হয়তো দুই চার বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ এদিক ওদিক হতে পারে কিন্তু তিনিও যেভাবে মন্তব্য করেছেন তার অধ্যত্ত দিনের পর দিন প্রকাশ করে যাচ্ছেন আমাদের দেশের রাজপথ রাজনৈতিক অঙ্গন এবং জনপথ বলতে গেলে শুনশান নীরব এবং এই নীরবতা কোনো অবস্থাতে ভালো লক্ষণ নয় গণতন্ত্রে যে একটা স্বাভাবিক উল্লাস থাকে উচ্ছ্বাস থাকে তাল থাকে লয় থাকে শব্দ থাকে ওটা এই রাজপথে নেই কিংবা জনপদে নেই যখন বিপ্লব থাকে বিদ্রোহ থাকে আশা থাকে আকাঙ্ক্ষা থাকে সমালোচনা থাকে আলোচনা থাকে জীবনের মনে হয় একটা মূল্য রয়েছে যখন আপনার কাছে কেউ চাইবে না আপনার কোনো সমালোচনা নেই আপনাকে নিয়ে কোনো আলোচনা নেই আপনার বিরুদ্ধে কারো কোনো রাগ নেই ক্রোধ নেই ক্ষোভ নেই প্রেম নেই ভালোবাসা নেই এর অর্থ পৃথিবী আপনাকে ছেড়ে দিয়েছে আপনার একমাত্র গন্তব্য হল কবর এজন্য জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হল শব্দ সাউন্ড রাজনীতিরও এমনি একটা শব্দ থাকবে এই কিছুদিন আগেও মাস দুয়েক আগে চলো চলো যমুনা চলো এটা চাও ওটা চাও চলো চলো শাহবাগ চলো এটা চাও ওটা চাও তারপরে চলো চলো বঙ্গভবন চলো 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 বত্রিশ নম্বর চলো শেখ হাসিনাকে তাড়াও ইউনুসকে তাড়াও অমুখে আনো আওয়াম লীগকে বাদ দাও জামাতকে চাই বিএনপিকে চাই এই যে চাওয়া পাওয়া এটা হলো রাজনীতির একটা রিদম আর এই রিদমটা যখন বন্ধ হয়ে যায় তখন সেখানে আপনি আশা করতে পারেন আর যাই হোক না কেন রাজনীতি নেই আপনি যদি আজকের দিনের ঢাকার অবস্থা দেখেন চট্টগ্রাম রাজশাহী খুলনা সব জায়গাতে দেখেন দেখবেন আর যাই হোক না কেন এই শহরে রাজনীতি নেই মানুষ ছোটাছুটি করছে বিচ্ছিন্নভাবে একেবারে নিতান্ত পেটের ধান্দায় পেটের চিন্তায় মানুষ প্রচন্ড শুসছে আর যাদের একটু কর্মসংস্থানের সুযোগ আছে অর্থবৃত্ত আছে তারা চুপচাপ বসে আছে নতুন করে বিনিয়োগ করা নতুন করে কোনো কিছু করা এই ঝুঁকিতে কেউ যাচ্ছে না মনে হয় অপেক্ষা করছে আর একটা ট্রেন আসবে একটা পরিবেশ আসবে একটা আবহাওয়া আসবে আর এ কারণেই প্রকৃতিতে এই নিরবতা তো সেই নীরবতার মধ্যে কেবলই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এখন এই মুহূর্তে কিছু উত্তেজনা রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আপনারা জানেন যে আমাদের জাতীয় জীবনে এই দুটো বিশ্ববিদ্যালয় খুবই গুরুত্বপূর্ণ এখানকার সুখ শান্তি এখানকার সমৃদ্ধি এখানে যা কিছু হয় ওটাই আসলে সমগ্র বাংলাদেশ এখান থেকে পরবর্তীতে ছড়িয়ে পড়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় তারপর জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরে রাজশাহী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এভাবেই হয় আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুরু হয় ঢাকা কলেজ থেকে কয়েকদিন আগে হঠাৎ করে ঢাকা কলেজ সিটি কলেজে মারামারি হল কি জন্য হলো আমরা এখন পর্যন্ত জানি না এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় এখন ছাত্র সংসদ নির্বাচনে দৌড় জোড় চলছে এবং এই নির্বাচনে ছাত্রদল ছাত্র শিবির এরপর যারা এই বিপ্লব করেছে এনসিপি তাদের যারা সমর্থক তারা এবং ইতিমধ্যে যারা অনেকে এনসিপি ছেড়ে চলে গেছেন তারাও এখানে প্রার্থী হয়েছে এখন এই নির্বাচন নিয়ে ইতিমধ্যে যথেষ্ট বিতর্ক তৈরি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারপর এই নির্বাচন এগিয়ে চলছে একইভাবে ঝাঙ্গ ইউনিভার্সিটিতেও এই ছাত্র সংসদ নির্বাচন চলছে অবাক বিষয় হলো যে আমরা যেটা টুকটাক রাজনীতি নিয়ে একটু আলাপ আলোচনা করি আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে এই দুটো বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের উপরেই আগামী দিনের সংসদ নির্বাচন আগামী দিনের গণপরিষদ নির্বাচন আগামী দিনে বিএনপি কিংবা জামাত এই দুটো রাজনৈতিক দলের রাজনৈতিক স্থিতি তাদের সফলতা এটা নির্ভর করছে ফলে কি হলো প্রতিটি সংগঠন তাদের শক্তিমত্তার সর্বোচ্চ পরকাষ্ঠা এই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আহ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন উপলক্ষে তারা সে শক্তি প্রদর্শন করবে আপনাদের মনে আছে যে স্বাধীনতা উত্তর বাংলাদেশে যখন প্রথম ডাকসু নির্বাচন হল সেই ডাকস নির্বাচনের উত্তেজনা ব্যালট বাক্স চিন্তাই তারপর সেটাকে কেন্দ্র করে সেই সেভেন মার্ডার শফিল আলম প্রধানের নেতৃত্বে যে সেভেন মার্ডার ওখান থেকে কিন্তু আওয়ামী লীগের পতন শুরু হয়েছিল এবং বঙ্গবন্ধুর পতন শুরু হয়েছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এবং তার যে পরবর্তী রাজনৈতিক কর্মকাণ্ড প্রায় সব দ্বিধাবিভক্ত হয়েছিল এই বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ছাত্র সংসদ নির্বাচনের জন্যে একইভাবে সামনে ডক্টর মোহাম্মত ইনুসের যে সরকার এ সরকার কি করবেন বা সামনে যে নির্বাচনের জন্য একটা জোট গড়ে উঠেছে সেই জোটে ডক্টর মোহাম্মদ ইনুস এবং যাকে বলা হয় বিএনপি তাদের মধ্যে আপাত যে সমঝোতা আপাত যে বন্ধুত্ব এই বন্ধুত্বটা আসলে কত দূর এগোবে অতীতে যে এবার আমরা দেখেছি যেমন ধরুন দু হাজার নয় সনে দু আট সনে যে নির্বাচনটি হলো তো সেই নির্বাচনের আগে যারা রাষ্ট্র পরিচালনা করেছিল অর্থাৎ ওয়ান ইলেভেনের সরকার তাদের সঙ্গে আওয়ামী লীগের যে একটা সমঝোতা হয়েছে এটা বিএনপি কিন্তু বুঝতে পারেনি একদম হালকা পাতলা ভাবে শেষের দিকে তারা অল্প একটু আন্দাজ করেছিল কি হল নির্বাসনে তারা অন্ধের মতো